আলা হযরত ইমাম শাহ আহমদ রেজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ফাতিহা শরীফ এবং হুজুর সৈয়দনা মুর্শিদনা মাওলানা মালজানা মাওয়ানা গাউসে জামান শেখুল মাশায়েখ বরহুজুর কেবলা আল্লামা মোহাম্মদ আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির মাসিক ফাতিহা শরীফ, পাশাপাশি আসন্ন 12 দিন ব্যাপী পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আমাদের করণীয় এবং আমাদের এই 12 দিন ব্যাপী মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সুন্দরভাবে জাঁকজমকের সাথে, আদব এবং ভক্তি মহব্বতের সাথে উদযাপন করার বিষয়ে আজকে আমাদের এই মাহফিল। উপস্থিত হযরতে ওলামায়ে ইকরাম, সামিইন এজাম, আশেকিন, মুহিব্বিন, মুরিদিন, আমি প্রত্যেকের শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘক্ষণ পর্যন্ত ওলামায়ে ইকরাম কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেছেন। বিশেষত ইমাম আলা হযরত ইমাম শাহ আহমদ রেজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহির বিভিন্ন দিক নিয়ে আলোচনা পেশ করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সে মোতাবেক নিজের জীবনে আমলের মাধ্যমে প্রতিপালন করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম শাহ আহমদ রেজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে ইসলামের বিশ্বকোষ বলা হয়েছে, ইসলামী বিশ্বকোষ আলা হযরত। ওনার জ্ঞান গরিমা, এটা হচ্ছে আতায়ি এলম, অর্থাৎ খোদা প্রদত্ত এলম, আল্লাহ প্রদত্ত এলম, আলা হযরতের এই এলম। এমন কোনো সাবজেক্ট নাই যে সাবজেক্টের উপর আলা হযরতের কলম ধরে নাই। সমস্ত ওলামায়ে কেরাম, সুন্নি ওলামা, দেওবন্দি ওলামা এবং জামাতের যারা আছেন, প্রত্যেকে আলা হজরতের এলমের স্বীকৃতি দিতে হয়েছে। কারণ ওনার এমন লেখনী, প্রত্যেকের কাছে এটা গ্রহণযোগ্যতা লাভ করেছেন। এই আলা হজরত, যার সনদের দিক দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আলা হজরত পর্যন্ত তিনটা সনদে আলা হজরত এলমে হাদিস বর্ণনা করতেন। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির একটা সনদ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির একটা সনদ এবং শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির একটা সনদ। তিনটি সনদে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আলা হজরত পর্যন্ত তিনটা সনদে আলা হজরত এলমে হাদিস বর্ণনা করতেন, বয়ান করতেন। এবং আলা হজরতকে হাফেজুল হাদিসও উপাধি দিয়েছেন। এরকম একজন জাত হচ্ছে আলা হজরত ইমাম শাহ আহমদ রেজা। আলা হজরত একদিকে শরীয়তের এলমের পাণ্ডিত্য, যাকে ইসলামী বিশ্বকোষ বলা হয়েছে, ঠিক এলমে তাসাউফ দিক দিয়েও আলা হজরত আজিমুল বরকত ইমাম শাহ আহমদ রেজা রহমতুল্লাহ আলাইহি তরিকতের বড় একজন শেখ ইমাম ছিলেন। কিতাবের মধ্যে এসেছে, আলা হজরতের সাওয়ানেহের মধ্যে শেখে পাঞ্জাব একদিন, উনি বড় বুজুর্গ ছিলেন, বড় আরেফ ছিলেন শেখে পাঞ্জাব। উনি একদিন খাবের মধ্যে হুজুর সরকারে গৌস পাকের সাথে দিদার লাভ করলেন স্বপ্নের মধ্যে। তো উনি হুজুর গৌস পাকের দরবারে, হুজুর গৌস পাকের কাছে আরজ করলেন, "হুজুর, বর্তমান জমানার মধ্যে আপনার নায়েব হিসেবে, আপনার প্রতিনিধি হিসেবে জমিনের মধ্যে কে আছে?" তখন হুজুর গৌস পাক, সরকারে গৌস পাক শাহেনশাহে বাগদাদ বললেন যে, আমার নায়েব বর্তমান জমানার মধ্যে, জমিনের মধ্যে আলা হযরত ইমাম শাহ আহমদ রেজা রহমতুল্লাহ আলাইহি হচ্ছে আমার প্রতিনিধি। এ কথা শোনার সাথে সাথে শেখে পাঞ্জাব আলা হযরতকে দেখার জন্য পাঞ্জাব থেকে রওনা হলেন।
আসলেন, উনি আসে আলা হজরতের সাথে সাক্ষাৎ লাভ করলেন। আলা হজরতের দরবারে 3 দিন ছিলেন। 3 দিন থাকার পরে উনি আবার চলে গেলেন। চলে যাওয়ার পর ওনার আশেকিন মুহিব্বিন ওনারা জিজ্ঞেস করতেছে, "হুজুর, আপনি মাওলানা আহমদ রেজার ওখানে গেলেন, কি দেখলেন?" তখন শেখে পাঞ্জাব বলতেছে, "আমি কি দেখেছি এটা কি তোমাদেরকে বলবো? আমি তো দেখেছি এমন একটি জিনিস যেটা দুনিয়াকে বললে বুঝাইতে পারবো না।" বলে, "হুজুর, এটা কি?" বলে যে, "আমি দেখলাম মাওলানা আহমদ রেজার পিছনে একটি পর্দা রয়েছে, যে পর্দার মধ্যে সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালাম করতেছে, আলা হযরত সেটা লিখতেছে। আমি এভাবে দেখলাম।" এটাই হচ্ছে আলা হযরত। তো আলা হযরতের শান বোঝার জন্য সেই তবকার আলেম লাগবে। আলা হযরতকে বুঝেছেন হুজুর গাজ্জালি জামান রাজিয়ে দৌরান মুহাদ্দিস আজম আল্লামা সৈয়দ আহমদ সৈয়দ আল কাজিমি রহমতুল্লাহ আলাইহি। আলা হযরতকে চিনেছেন মুহাদ্দিস আজম সরদার আহমদ লায়লপুরী রহমতুল্লাহ আলাইহি। আলা হযরতকে চিনেছেন বাহরুশ শরিয়তের মুসান্নেফ সদরুশ শরিয়া মুফতি আমজাদ আলী রহমতুল্লাহ আলাইহি। এরকম জাত লাগবে আলা হযরতকে বোঝার জন্য, কারণ আলা হযরতের এলমি এবং বেলায়েতি পাওয়ার, গায়রিয়ত, গভীরতা কতটুকু, সেটা এক আলেম আর এক আরেফ, এই দুই জাতে বুঝতে পারবে। আর আলা হযরতকে আমাদেরকে চিনিয়েছেন আমাদের হুজুর কেবলা, মুর্শেদ কেবলা, বড় হুজুর কেবলা আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। হুজুর কেবলা এই মাদ্রাসার বেনা আলা হযরতের সেই দর্শনের উপর। আলা হযরতের দর্শন মোস্তফার প্রেম, হুব্বে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, মহব্বত, এটাই হচ্ছে আলা হযরতের দর্শন। এই দর্শনের উপর বড় হুজুর কেবলা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এই মাদ্রাসার বেনা আলা হযরতের সেই দর্শনের উপর। তো যাই হোক, এই আলা হযরতের আজকে সারা দেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে আলা হযরতের স্মরণ চলছে, আলহামদুলিল্লাহ। বিশ্বব্যাপী আলা হযরতের উপর রিসার্চ হচ্ছে, গবেষণা হচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আলা হযরতের উপরে ডক্টরেট হচ্ছে, এমফিল হচ্ছে।
এটাই হচ্ছে আলা হযরত। আর বড় হুজুর কেবলা যিনি আলা হযরতকে এখানে চিনিয়েছেন, আলা হযরতের সেই দর্শন, সেই মসলক, সেই থিওরি আলা হযরতের এখানে বড় হুজুর কেবলাই। কারণ মাদ্রাসার, এই সিফাত আলী মাদ্রাসার সিলেবাস করে দিয়েছে তর্জমাতুল কোরআন, আলা হযরতের কনজুল ঈমান। এটাই তো আলা হযরত। তো যাই হোক, আলা হযরতের আজকের ফাতিহা শরীফ, এই সফর চান্দের আজকের তারিখ 26শে সফর 1340 হিজরির মধ্যে আলা হযরত দুনিয়ার থেকে পর্দা করলেন। উনি যখন পর্দা করলেন, শামের একজন বড় বুজুর্গ, শাম দেশের একজন বড় বুজুর্গ খাবের মধ্যে দেখতেছে, আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মজলিসের মধ্যে তশরিফ আনলেন, যে মজলিসের মধ্যে সমস্ত সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম জমায়েত ছিল। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেজারের মধ্যে রয়েছে। বলে যে, আমি দেখতেছি যে সবাই কারো জন্য অপেক্ষা করতেছে, ইন্তেজার করতেছে। তখন আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, মনে হচ্ছে কারো জন্য আপনি অপেক্ষায় রয়েছেন। তখন আমার নবী বলে যে, হ্যাঁ, আমি হিন্দুস্তান থেকে, বেরেলি থেকে আলা হযরত আহমদ রেজা আসতেছে, আমি তার জন্য অপেক্ষায় রয়েছি। ওই শাম দেশের ওই বুজুর্গ আলা হযরতের সাথে সাক্ষাতের জন্য উনি রওনা দিলেন। উনি হিন্দুস্তানে আসলেন, আসে শুনতেছে যে আলা হযরত 25শে সফর দুনিয়ার থেকে পর্দা করেছেন। অনেক লম্বা ঘটনা, যাই হোক। তো এই আলা হযরত যিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম মহব্বতের একটি জ্বলন্ত ইউনিভার্সিটির নাম হচ্ছে আলা হযরত ইমাম শাহ আহমদ রেজা। এই জন্য আলা হযরতকে বলেছেন ওলামায়ে কেরাম যে আলা হযরত এটা কোনো ব্যক্তির নাম নয়, আলা হযরত হচ্ছে এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মোজেজার নাম আলা হযরত, মোজেজাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলা হযরত শাহ আহমদ রেজা রহমতুল্লাহ আলাইহি। যাই হোক, আমাদের 12 দিন ব্যাপী মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আপনারা ইতিমধ্যে শুনেছেন। প্রত্যেকের কাছে দাওয়াত পৌঁছে দিবেন, ছোট বড় প্রত্যেকের কাছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতের কাছে আমাদের এই দাওয়াত, কোনো ভেদাভেদ নাই, সকলের কাছে এই দাওয়াত।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত থাকলে অবশ্যই এই মাহফিলে উপস্থিত হবে। এটা রসুলের মাহফিল, মিলাদুন্নবী মাহফিল মানে এটা আল্লাহ রসুলের মাহফিল। তাই এখানে সবাইকে দাওয়াত দিবেন, সবার কাছে দাওয়াত পৌঁছে দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। এবং মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে দাওয়াত দিচ্ছি। আমাদের 12 দিনব্যাপী মিলাদুন্নবী মাহফিল আগামী 4 তারিখ অর্থাৎ বুধবার থেকে শুরু হবে। বুধবার রাত্রে থেকে আমাদের মাহফিল শুরু হবে, বাদে মাগরিব থেকে।